আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব মূলা শাক ভাজি রেসিপি। তো এখানে আমি মূলা শাক নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলোকে বেছে কুচিয়ে নেব এখন। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি। এখানে মূলা শাক কুচিয়ে নিয়েছি, একটা কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ, কিছুটা পেঁয়াজ, আর দিয়ে দেব কিছুটা রসুন। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আমি এটাকে জাল দিয়ে সেদ্ধ করে নিয়ে নেব, ভাপ দিয়ে নেব, কিন্তু পানি ফেলে দিব না। এই যে শাকটা আমি সিদ্ধ করে নিয়েছি, এখন এটাকে বাগার দেব, সাথে থাকুন। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এর ভিতর সরিষার তেল। দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে এগুলিকে আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন একটি ডিম ভেঙে দিয়ে দেব। এবার এটা আমি নেড়ে চেড়ে একদম মিশিয়ে নেব। এটা অপশনাল, কেউ দিতেও পারেন নাও দিতে পারেন। এবার আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ভাপিয়ে রাখা শাক দিয়ে দেব। শাক দিয়ে এবার আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে ডিমটা দিলে খেতে খুবই মজা হয়। আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন। এই তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নেব। তো ফাইনালি আমার মূলা শাক ভাজি হয়ে গেল।